সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লুহমুল্লাহ দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা দ্বিধা করবে না দ্বিধা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া লালা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়ালাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এজন্য আসেন আজকের মস্তিষ্ক থেকে ওয়াদা করে উঠি টাস্কের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দেয় আল্লাহ কোনো দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না فلما تيقنت بالبوار وظننت انك من اهل النار منحت اليك رضواني والليت اليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والاوثار ولاجلك سميت نفسي العزيز الغفار আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার চাদুর দিয়ে তোকে ডাকতে দেরি করি না মাখ ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসিফা